মূল্য নির্ধারণ হবে কখন?
মূল্য ওই যে আপনি নেওয়ার পর।
আপনি বিক্রি করার পর।
না, আমরা মূল্য বিক্রি করবো এই হিসেবে যখন ওই যে
তা আপনি বিক্রি করবেন কি হিসাবে? মনে করেন আমি এখন এই এক ডজন ডিম কিনতে চাই, আপনি কত করে দাম নেবেন আমার কাছ থেকে?
জি না, ওখান থেকে যে যখন মাল উঠেছি না, মূল্য মাল উঠানোর পর আপনার ওই দেখেন ওই স্লিপ দিয়ে দিবে, স্লিপ দেওয়ার পর আপনার বিক্রি, স্লিপ এখনো দেয় নাই, দিবে যে মাল উঠাইতেছি, মাল উঠানো শেষ হয় নাই,
কই স্লিপ? স্লিপ দেখান। দোকান বন্ধ।
বন্ধ হয় নাই, যে যিনি আরেকজনের কাছে নিয়ে উনি সামনে গেছে।
হ্যাঁ, কি বললেন?
না না, এই জায়গায় আমাদের মহাজন আছে তো,
মহাজনকে ডাক দেন, কথা বলি।
মহাজনকে
মহাজনের নাই তো,
মহাজনকে ডাক দেন।
ডাকেন, কথা বলে ডাকেন,
আপনি কি ম্যানেজার?
নেন
ওই আমাদের আছে, উনি আছে, বড় ভাই আছে এই জায়গায়, উনি আমাদের জায়গায় রেটটা দেয়, উনি আমাদেরকে রেট দেয়, উনি সমিতির রেট
ডাকেন। কই বড় ভাই কই? শোনেন, আপনি কিভাবে রেট দেন বলেন তো দেখি?
আমি রেট দিই দশ টাকা, যা কিনি দশ টাকা এখান থেকে কিনে বেশি খুচরা।
কত করে আজকে রেট দিয়েছেন?
আর তো এগারোশো টাকা।
কখন রেট দিবেন?
এই যে এখন দিয়ে দিব।
হ্যাঁ, উনি আমাদের মহাজন।
আমি সিলিম আনতে গেছিলাম।
স্লিপ আনতে গিয়েছিলেন,
দেখান স্লিপটা।
কিনেছেন কত করে?
হ্যাঁ, একটা কিনছিল সত্তর টাকা আর একটা কিনছিল নব্বই টাকা।
কোথা থেকে কিনেছেন?
এখান থেকে নাসির বেচতে।
এই যে নাসির, দেখেন নাসির, নাসির তার মানে হচ্ছে যে নাসির সাহেব কিনলেন আরেকজনের কাছ থেকে, নাসির সাহেব আবার বিক্রি করছেন ইনার কাছে, ইনি আবার বিক্রি করছেন আরেকজনের কাছে।
নাসির সাহেব কই?
নাসির দুইটা এখানে,
কয় হাত পরিবর্তন হচ্ছে?
এই নাসির না, এই নাসির হাজি।
নাসির দুইটা,
নাসিরের ক্যাশ মেমো আমার কাছে আছে।
হ্যাঁ, এটা
তো
এটা আড়তদার একজন খুচরা।
তার মানে আপনারা সবাই কথা বলেন, এক দুই তিন জনই ডিম ব্যবসায়ী, তিন কর্নার থেকে কথা বলতেছেন এবং সবাই এখানে আছেন দোকান বন্ধ করে দিয়ে। দোকান বন্ধ করেছেন কেন আপনি বলেন তো?
আমি তো যাই না, আমি ব্যবসায়ী না তো।
উনি ব্যবসায়ী না, উনি ব্যবসায়ী না, উনি ব্যবসায়ী
আপনিও ব্যবসায়ী, উনি ব্যবসায়ী, ওই চারজন, আরেকজন বেড়ে গেল।
না, উনি ভ্যান চালায়।
আর না, আমি ভ্যান চালক, আমি কোনো ব্যবসায়ী না।
আপনি তো ট্রে, ডিমের ট্রে,
হ্যাঁ, ভ্যান চালায়।
হ্যাঁ, আমি ডিমের বলছিলাম। হ্যাঁ
ডিমের সাথে তো আপনার রিলেটেড।
উনি ভ্যান চালক।
হ্যাঁ, আমরা এই ডিমের ভ্যান চালাই, ভ্যান চালাই আমরা ভাড়া নিই।
আচ্ছা, এটা কার? এটা কার? মুসলিম
ওনারা চলে গেছে, ওনারা চলে গেছে।
আপনার দোকান কোনটা?
আমি খুচরা বেশি এখানে আমাদের।
আপনার ট্রেড লাইসেন্স আছে?
জি না,
আপনার ট্রেড লাইসেন্স নাই। আপনার আপনি ট্যাক্স দেন, সরকারকে ট্যাক্স দেন?
এখন
টিআইএন আছে আপনার? টিআইএন আছে? নেই। আপনার ট্রেড লাইসেন্সই নেই, আপনার তো টিআইএন নাম্বারও নাই।
আমি হলো এখানে খুচরা বিক্রি করি।
খুচরা বিক্রি করেন তো ব্যবসা করতে গেলে ট্রেড লাইসেন্স লাগে, আপনার জানেন?
অবশ্যই লাগবে স্যার।
সেটা কই আপনার?
আমার তো দোকান নেই জন্য ওই পাশে ছিল, এখন সব বন্ধ।
দোকান নেই, আপনার ট্রেড লাইসেন্স নাই, তাহলে আপনি ব্যবসা করেন কিভাবে?
কতদিন ধরে ব্যবসা করেন?
আমি এখন নতুন
নতুন বেশি দিনে চাইছে।
এক হাত থেকে আরেক হাত বদল হচ্ছে, শুধু কাগজ, কাগজ ডিম একই জায়গায় আছে, শুধু কাগজ পরিবর্তন হচ্ছে আর দাম বেড়ে যাচ্ছে। কোন ধরনের কথা? দেখি আপনার কাগজ। হ্যাঁ, আপনার নাম কি?
মিলন
আপনার নাম মিলন। আপনার কন্ট্যাক্ট নাম্বার নেই, আপনার ঠিকানা নেই, কিচ্ছু নেই।
না, এটা তো আমার স্লিপ না তো, এটা তো নাসির ভাইয়ের স্লিপ।
সাতাশ তারিখ। হ্যাঁ, এটা হচ্ছে আপনি কিনলেন হচ্ছে দশ টাকা সত্তর পয়সা।
নিয়ামতপুরে। এটা নব্বই পয়সা,
হ্যাঁ, দশ টাকা সত্তর পয়সা আর এগারো টাকা, এগারো টাকা কাটাকাটি কেন?
ইয়া দশ টাকা নব্বই টাকা, দশ টাকা নব্বই পয়সা।
এ কার কাছ থেকে কিনেছেন সেটা তো নেই।
এটা এটা নাসির ভাই,
হেমায়তপুর, এখানে সবগুলো এখানেই,
আমি এখান থেকে কিনি, আমার তো এখানে বিক্রি করি, দশ টাকা লাভ করি।
এখান থেকে কিনে এখানে বিক্রি করে দেন,
এই ওনারা সকালে আসে, এই যে ওনার কাছে বিক্রি, সবসময় ওনার কাছে বিক্রি।
দশ টাকা করে লাভ করেন।
শুধু কাগজ পরিবর্তন হচ্ছে। আগে আমরা দেখলাম ডিও লেটার বিক্রি হতো, তারপরে ডিও পরিবর্তন এসও এসও হলো, তেল চিনি বিক্রি হতো, এরকম ভাবে ডিমও তো একইভাবে বিক্রি হচ্ছে।
এই যে পাঁচ বান্ডিল করে ডিম নেয়, এই যে পাঁচ বান্ডিল, চার বান্ডিল, দুই বান্ডিল, একশো দুইশো এরকম।
ডিম যেখানে আছে সেখানেই আছে, শুধু কাগজ পরিবর্তন হচ্ছে আর দাম বেড়ে যাচ্ছে। এখানে কয় হাত পরিবর্তন হয় বলেন তো?
আমার সহ তিন হাত, যেমন আমি কিনি আড়তদারের থেকে আর আমি বেশি ওনার কাছে, তাহলে তিন হাত হয় না?
তিন হাত। হ্যাঁ, তিন হাত এখানেই পরিবর্তন হলো তিন হাত।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে খুচরা পর্যায়ে যখন যাবে তখন,
দুই হাত, পাইকারি দুই হাত, ওনারা খুচরা বিক্রি করে, ও দোকানে নিয়ে দিব।
আমরা কোথায় বিক্রি করি
আর আপনি যার কাছে কিনেছেন উনি তো আরেকজনের কাছ থেকে নিয়ে আসছেন,
উনি হইলো ওই যে ইয়ার থেকে, গাজীপুর থেকে আনছে, মানে যেখান থেকে গোড়া থেকে,
তাহলে চার হাত গেল এখানেই। তাহলে ইনি কত করে কিনেছেন আপনার আইডিয়া আছে?
এটা আমি জানি না।
আপনি ওনাকে কীভাবে রেট দেন?
জানেন না।
কারে দশ টাকা বেশি।
ওনাকে এস এম এস এ দেন?
না না, এখন
আপনি ক্যাশ ক্যাশ মেমো কই আপনার?
কাস্টমার সাহস, আমি এক গাড়ি এক গাড়ি ডিম বিক্রি করছি।
কই ক্যাশ মেমো দেখান, সে দেখান দেখি।
আবার
গোডাউন কোনটা আপনার?
দেখি আমি ওখানে যাবো।
রেট?
আপনি কি ক্যাশ মেমো দেন তাদেরকে?
না, আমি দোকানে দিয়ে চলে আসি, ঠিক আছে।
আপনারও ক্যাশ মেমো দেন না।
না
আপনার ট্রেড লাইসেন্স আছে?
ক্যাশ বুকই নাই ওনার।
না, আমার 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 টেস্ট নিয়েছি না।
আপনারও ট্রেড লাইসেন্স নেই।
না, আমরা তো
সত্তর পয়সা লাভ করছেন শুধু, এক টাকা দুই টাকা লাভ।
না টেস্ট মতো আমরা সবসময় লগে রাখি না, আমরা যা এখন দিয়ে দিবে এখন আমরা আবার নিয়ে যাবো, এটা আবার বাসায় রেখে দেবো।
এই যে আমি এক গাড়ি ডিম ঈদের আগে যে
গত মাসের বারো তারিখের একটা ক্যাশ মেমো শুধু আছে, আর কোনো ক্যাশ মেমো দেননি উনি।
না ক্যাশ মেমো, ওই যে আমার ছোটো স্লিপ আছে, স্লিপে প্রতিদিন স্লিপ দিয়ে দেই।
স্লিপ দিয়ে দেন।
হ্যাঁ, স্লিপ দিয়ে দিই বেচার জন্য।
স্লিপে কি লেখা আছে?
ওই এটাই লেখা, কিন্তু ওইটা ওইটার কার্বন কপি আর কি নাই।
কোথায় সে স্লিপ? ও কার্বন কপি নাই, স্লিপটাও তো নাই। কই স্লিপ?
ওই স্লিপ আছে, স্লিপ আছে এটা।
স্লিপ কই? আপনি শুধু একটা ক্যাশ মেমো দেখালেন কি, সেটা হচ্ছে বারো মাসে, তাও তো
না, এই যে আজকেরটা তো আছে স্যার, আজকে যে বিক্রি করছি আজকেরটা আছে।
কোথায় আছে?
এই যে এই যে এই যে এদিকে আছে, এই যে এই যে আজকে গ্রেড দিছি একজনের ছয় হাজার তিনশো।
কই কই? আচ্ছা, গত মাসের বারো তারিখে একটা ছিল, আর এই মাসের সাতাশ তারিখে একটা, আর নেই, এই দুইটার মধ্যে।
না, আমার ছোটো স্লিপে দিই
মাত্র দুইজনের কাছে ডিম বিক্রি করছে।
গতকাল ওনার কাছে বিক্রয় করছিলেন?
না, ওনার কাছে ওই যে প্রতিদিনের চার বান্ডিল, তিন বান্ডিল, দুই বান্ডিল করে নেয়।
প্রত্যেকদিন ওনার কাছে বিক্রয় করেন?
হ্যাঁ,
ওনার গতকালের রসিদটা আছে আপনার কাছে?
এটা না কালকেরটা নেই,
কালকে দিয়েছিল রসিদ?
রসিদ দিয়েছে, রসিদ আমার মকল লাগে।
না না কালে
উনি বলছেন দেননি, আপনি বলছেন দিয়েছেন, বাসায় রেখেছেন।
ও ওনার এই যে এই দুইজনই কাস্টমার, এই যে দুইজনই আমার কাস্টমার।
আমরা রেগুলার এনে
এই দুইজনই এখন ফিক্সড
ডিম এক গাড়ি ডিম।
গেছি,
কাস্টমার।
হ্যাঁ,
আমরা আমরা দুইজন, আমরা দুই ভাই, চাচাতো ভাই।
আমি ডিম বিক্রি অল্প অল্প, একশো দুইশো তিনশো পাঁচশো।
আপনাদের দুজনের কথাই গরমিল।
এখানে কয়টা ক্যাশ মেমো আছে?
কোনটা পুরাটাই
এখানে না, ওই যে দিয়েছেন কয়টা মোট?
আমি ছোট স্লিপে দিই স্যার, এটাতে সবাই নেয় না, এটা এটাতে এটাতে যারা বেশি নেয় তারা নেয় এটাতে।
এটাতে দেন না।
এই যে ছয় হাজার তিনশো দিচ্ছি আজকে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মিলন।
মিলন।
ব্যবসা করতে গেলে ট্রেড লাইসেন্স মিনিমাম একটা রিকোয়ারমেন্টস, সেটাও আপনার নাই
অবশ্যই স্যার।
যথাযথ আইন।
এখানে। কারো অর্থাৎ তিন হাতেরই কোনো ট্রেড লাইসেন্স নেই।
তিন হাজার পঞ্চাশ পয়সা করে লাভ করলে এখানে দেড় টাকা।
না, পঞ্চাশ পয়সা লাভ করার কোনো সুযোগ নেই।
আরো বেশি লাভ করেন ওরা, পঞ্চাশ পয়সা লাভ করবেন, দশ পয়সা লাভ করেন।
দশ দশ পয়সা করে আমরা, ওই যে ওনাদের বলাই আছে দশ পয়সা করে লাভ করে।
উনি তো বললেন রেট উনি এখন পাবেন না, বিক্রি করার পর রেট পাবেন, উনি তাই বলেছেন।
না কেন কেন
না না, এই কথা আমি বলি, আমি বলছি কি এন থেকে আপনার
এখানটা আমি রেট বইলা দিই, বইলা দিয়ে টাকা রেখে দেবো এখনই।
আমাদের কাছে রেকর্ড আছে কিন্তু আপনি কি বলছেন? হ্যাঁ, রেকর্ড আছে।
এন থেকে টাকা, আমি বলছি কি
এখন রেট দেবেন না, ওনার কাছে রেট দেবেন হচ্ছে পরে।
না না, আমি ফোনে কোনো রেট দিই না, আমি কারো ফোনে রেট দিই না, সাথে সাথে রেট দিই।
সাথে সাথে রেট দেয়, আমি কথা বলছি তো যে মাল উঠে নিয়েছে যাবো দোকানে বাদ এই যে বান্ধ বান্ধা শুরু করবো তখন
মাল এখন মাল উঠান এসে না, এখন বানবো, এখন টাকা দিয়ে দিব রেট করে, পরে কোনো
কতগুলো
রে আপনি তো
কোনো রেট নেই আমার।
ডিম নেয় এটা তো একটা সংখ্যা লেখা লাগে না?
রেটই তো দেন না, আপনার কাগজই তো নেই।
না না, সাথে সাথে রেট দিয়ে দিই, ছোটো স্লিপে দিয়ে দিই,
কই সে কাগজ, সে স্লিপটা কই
স্লিপটা আছে
বের করতে পারলেন না তো।
আছে।
কতগুলো ডিম নেয় এটার একটা সংখ্যা লেখা লাগে না?
আপনি সে ছোট স্লিপ বড় স্লিপ কোনোটাই তো বের করতে পারলেন না।
এই যে এই যে এটা হলো বড় স্লিপটা,
এরা তো গত মাসের একটা, এই মাসের একটা, এর ভিতরে আর ব্যবসা করেননি আপনি?
আমি তো ওই যে বাড়িতে আছি দেরি করে না, কেন দুই দিন ওই স্লিপ ওই ওইটা ওইটাই দেই সবাই, ওইটাই নেয়।
মানে শুধু দুই দিন ব্যবসা করেছেন, গত মাসে বারো তারিখ আর এই মাসের সাতাশ তারিখ, সেটা কই? আচ্ছা আমি এই কথা বললাম, আপনি একটু দেখেন তো কয়টা স্লিপ আছে এখানে মোট? কাটা আছে দুইটা,
আচ্ছা
গত মাসের একটা আর এই মাসের একটা। আর আপনি এর আগে পরে আর কোনো ব্যবসা করেননি, সেগুলো কোথায়?
করছি স্যার, এই যে ছোটো স্লিপে ছোটো স্লিপ নিয়ে আসবো।
ছোট ছোট স্লিপ নিয়ে আসেন। হ্যাঁ, এই যে কেটেছে একটা।
দোকানে যাবেন।